ছাগলটা সে ছোট হেনে পুষছি, কুরবানি দিব বলে। ছাগলটা অনেক মোটা সোটাও হয়েছে, ছাগলটার উপরে মায়াও বসে গেছে।
হবি ছোট থেকে মানুষ ছেলের মতন করে আমার নুন আনতে পান্তা ফুরায়, আমরা কি কুরবানি কিনতে পারবো?
ছোট থেকে মানুষ করে জিন্নাতেরা, তোমরা সংসারের কাজ, আমি মাঠের কাজ যে পাই না গো। জিন্নাত, ও জিন্নাত,
No, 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 no.
টাকা মাঠের দিকে যাবে না তো যা।
শালা ডিমের খাসি চুরি করে নিয়ে পালিয়ে গেল। তো শালা মুন্ডের ছেলেরা পরে পাঞ্জাবি, মেয়েরা পরে শাড়ি, খাবো বন্ধুর বাড়ি।
আজি চাচা একটা একটা খাসি দেখেছো?
হ্যাঁ দেখেছি, ওই প্যান্ডেলের বাটাটা ধরে নিয়ে চলে আলো দুজনে মিলে এসে।
ঠিক আছে, বাড়ি যাচ্ছি।
হ্যাঁ জি, এটা আম কত সুন্দর দেখো, আর এবার গাছে খুবই আম ধরেছে।
ঠিকই জি, খুব আম ধরেছে, কেউ চুরি না করলাই তো।
হুম, কত সুন্দর সুন্দর আম।
হ্যাঁ,
আব্বা জি আব্বা খাসি দেখতে পাচ্ছি প্যান্ডেলের বাবা বললো যে আব্বা জি আব্বা খাসি দেখতে প্যান্ডেলটা চুরি করে লেছে।
দেখছো জি ছেলেগুলা কি কইছে?
কেটা চুরি করলে জি?
জানি না যে আব্বা।
ও গে মা গে মা, খাসিটা কে চুরি করে নিলে?
আরে হারগে কুরবানি খাসিটা চুরি করে নিয়ে চলে গেল কোন।